আপনাদের সবার হাতে মোবাইল ফোন আছে না? আছে মোবাইল ফোন? কে দিয়েছে এই ফোন? আওয়ামী লীগ সরকার।
সঠিক বলেছেন।
আপনি একজন আওয়ামী লীগ নাগরিক, এজন্য আপনাকে ওয়েটিং লবিতে না নিয়ে সবার আগে ম্যাচে ঢোকানো হয়েছে।
খা খা খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে।
ভাই আজকে আমরা সবাই মিলে এমন একটা ভিডিও দেখতে চলেছি যে এই ভিডিওটা কিনা আমার সামনে অনেকদিন ধরে আসা যাওয়া করতেছিল। তাই এই ভিডিওটা দেখার পরে আমি ভাবলাম তোমাদের সবাইকে নিয়ে একসাথে দেখবো। তো আজকের এই ভিডিওটা হচ্ছে মানে বাংলাদেশ সার্ভারের কেউ যদি ফ্রি ফায়ারটা মেক করতো তাইলে কেমন হইতো। তো চলো আমরা সবাই মিলে আজকের এই ভিডিওটা দেখি। তো এখন আমরা সবাই দেখবো free fire Bangla version two, এর কিন্তু ভার্সন ওয়ানও আছে। তো ভার্সন ওয়ান এর লিংক কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তোমরা চাইলে দেখতে পারো। তো চলো এখন কিন্তু আমরা ভার্সন টুটা দেখি। ওয়েল গাইস, এখন কিন্তু আমরা ফ্রি ফায়ার বাংলাদেশি ভার্সন টুটা দেখতে পারতেছি। তো এখন কিন্তু আমরা ফ্রি ফায়ারের ভেতরে ঢুকবো। ভাই জরিনা লেখা, ভাই রে ভাই এটা কি দিল। তারপরে এই জায়গায় তোমরা দেখো নিচে তাকা বিকাশ নাম্বার ও পিন দে অথবা নিজের বিয়ের কাবিন নামা দে। ভাই রে ভাই পুরাটা অস্থির লেভেলের এডিট করছে। তো এখন তোমরা ওই জায়গায় ব্যাকগ্রাউন্ডে কি দেখতে পারতেছো, সিলেটের চা বাগান, রয়্যাল বেঙ্গল টাইগার বা বিভিন্ন জিনিস দেখতে পারতেছো। মানে ভাই কি বলবো, অস্থির লেভেলের এডিট, পুরাটার প্রশংসা না করলে না হয়। তো সে কিন্তু মারাত্মক লেভেলের এডিটটা করছে। তো এডিটটা কিন্তু আমার কাছে অনেক জোস লাগছে। এখন তোমরা সম্পূর্ণ মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো, ভিডিওর মধ্যে কেমন কেমন জিনিস দেওয়া আছে সবগুলো একটুখানি মন দিয়ে দেখো, আমি সব জায়গায় কথা বলতে পারবো না। তো এখন ভাই একটুখানি ওই জায়গায় লোডিং নেবে, তারপর আমরা কিন্তু সরাসরি গেমের ভিতরে ঢুকে পড়বো। ভাই গেমের ভিতরে তো ঢুকেই পড়লাম। এই জায়গায় কি তামিম সাকিবের দ্বন্দ্ব, ঈদের গরু কিনুন, শুধু অ্যামাউন্টটা বলে যান। ভাই সাহেব এগুলা কি ইভেন্ট চলতেছে গেমের ভিতরে। ভাই লবিতেই দেখি হাসিনা আসতেছে। ভাই রে ভাই কি এন্ট্রিটা নিয়ে হাসিনা আসতেছে, আমি কি বলবো তোমাদের।
নৌকা জিতবে জনগণ, ষোলো কোটি মানুষের একটাই ডিসিশন, জিতবে নৌকা নাই কোনো টেনশন।
তো ভাই তোমরা এখন নৌকার জয়ধ্বনি শুনতে পারতেছো, মানে নৌকা মার্কার জয় হবে এটাই আর কি। তো তারপরে আমরা কিন্তু এখন ডাইরেক্টলি লবিতে চলে আইছি। তো লবিতে জায়গায় হাসিনা কি ভাষণ দেয় একটু শুনে আসি। তো
আপনাদের সবার হাতে মোবাইল ফোন আছে না? আছে মোবাইল ফোন? কে দিয়েছে এই ফোন? আওয়ামী লীগ সরকার।
ভাই হাসিনার পরে কে? ভাই রে ভাই হিরো আলম। তো আচ্ছা এখন আমরা দেখবো হিরো আলম আবার কি বলে। তো এখন হিরো আলমের পরে সাকিব আল হাসান, দেখে সাকিব আল হাসান কি বলে।
আমি আবারও।
শেষ, কিন্তু সাকিব কিছুই বলতে পারে নাই। তো আস্তে আস্তে আমরা কিন্তু গেমের পেটগুলার কথা একটু শুনবো, মানে কি কি পেড আছে গেমের ভিতরে। তো দেখা যাক কি পেড আছে। তো প্রথমেই টাইগার, টাইগারের একটু গর্জনটা শুনে আসি। এরপরে হচ্ছে কুত্তা, কুত্তার একটু আওয়াজটা শুনে আসি। ভাই রে ভাই কুত্তার আওয়াজটা কিন্তু অস্থির ছিল। এখন আমরা ছাগলের আওয়াজটা শুনবো। ছাগলের আওয়াজটা শুনলাম, এখন কিন্তু আমরা শুনবো কি হাতি, হাতির আওয়াজটা একটু শুনে আসি। তো হাতির পরে আমরা এখানে মুরগি দেখতে পারতাছি।
তো এখন আমরা ম্যাচ স্টার্ট দিলাম, আপনার পাসপোর্ট চেক করা হচ্ছে। আমার কাছে সব থেকে অস্থির লাগছে মানে ভিডিওর এই লেখাটুকু, তোমরা এই লেখাটুকু একটু মনোযোগ দিয়ে পড়ো।
আপনি একজন আওয়ামী লীগ নাগরিক, এজন্য আপনাকে ওয়েটিং লবিতে না নিয়ে সবার আগে ম্যাচে ঢোকানো হয়েছে।
ভাই তোমরা কি বুঝলা? তারপরে এই জায়গায় বিমানটা দেখো, মানে বাংলাদেশের লোগোটা, তারপরে অস্থির লেভেল। এই জায়গায় ম্যাপে দেখো সিলেট, ঢাকা সবগুলাই দেয়া আছে। তো এই জায়গায় ল্যান্ডিং করছে ম্যাপে, ভাই তিনজন কেমনে ল্যান্ডিং করলো দেখো। তোমরা এখন এই দেওয়ালের লেখাগুলো একটু মনোযোগ দিয়ে পড়ো। এখন কিন্তু ওই জায়গায় ম্যাচ থেকে সরাসরি ব্যাক দিয়ে দিলাম। এখন তোমরা দেখবা free fire Bangladesh theme song, মানে জাতীয় সঙ্গীত আর কি, এগুলো আমরা একটু শুনে আসি।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে।
عامل اللي قلبي معلق فيها بقلب.
আমার ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়। আচ্ছা। একা একা রাইতের কালে যৌবন রাখি খেতার তলে। বিড়ি খাইয়া শেষে খেকের খেকের কইরা কাশে, আমায় বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া। বরিশালের লঞ্চে উঠা লইব কেবি।
সো কলেজার পরিবার, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। দেখা হবে নেক্সট ভিডিওতে, এখনকার জন্য বাই বাই, আল্লাহ হাফিজ।